আমি জিজ্ঞেস করুন, যারা বিজেপি করছেন, বিজেপির সমর্থন, তারা যদি কেউ আমাদের কথা শুনছেন, আমি তাদের বিনীতভাবে নম্রভাবে জিজ্ঞেস করছি, আপনি তো ভাই বিজেপি ছিলেন না, হয়তো আমাদের সঙ্গে ছিলেন, হয়তো কোনো জায়গায় ছিলেন। বিজেপি তো, আমি যখন বিরোধী দলে বামফ্রন্ট সরকার চলে গেছি, একজন মাত্র এমএলএ কথা বলতে দাঁড়াতেন, আর এই তৃণমূলের রাজত্বে তার সত্তর পেরিয়ে গেছে, এক থেকে সত্তর, বাংলার ইতিহাসে যা কখনো হয়নি। কিন্তু আপনি তো খেয়াল করবেন, বিজেপিতে গেছেন, আপনি কি ওই পনেরো লাখ কি পনেরো পয়সায় পেয়েছেন? নোটগুলো বাতিল হতে আপনার হয়রান হয়নি? অর্থনীতি ধাক্কা খায়নি? জবাব দেবেন কি মোদি যে আপনি যে এইসব কথা বলেছিলেন নোট বাতিলের আগে, তার আগে, ভোটের আগে যে সব কথা বলেছিলেন, আর জবাব চাইবেন না আপনি? মিনমিন করে বলবেন কেন? জবাব তো দিতে হবে মোদিকে, আপনি এই সব কথা বলেছিলেন, কি করেছেন? উল্টে আমাদের টাকা, ওর বন্ধু নীরব মোদি কি ললিত মোদি আর কি সব লোকগুলোর নাম এখন ভুলে যাই আমি, একটা একটা করে, এখানকার টাকা নিয়ে ব্যাংকের টাকা মেরে দিয়ে বিদেশে গিয়ে বসে আছে আর হাওয়া খাচ্ছে। আপনার দশ বছর সরকার হয়ে গেল। এখানে যে মুখ্যমন্ত্রী আছেন আমাদের তৃণমূল দল, তারা তো লাখ লাখ টাকার, লাখ লাখ কোটি টাকা, কি বলে টাকা, কোটি টাকা, শত কোটি টাকা, ধরে নিন হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তারা লুট করছে, জানেন আপনারা সব, এগুলো আমি যাচ্ছি না। কিন্তু মোদী সরকার যে লুট করছে সে হাজার কোটি না, লক্ষ কোটি, লক্ষ কোটি। একের পিঠে আপনাকে বারোশো বারোটা শূন্য বসাতে হবে, তবে যা হয়, তাকে ইংরেজিতে কি বলে, ট্রিলিয়ন বলে। যাই হোক, বিরাট পরিমাণ। আপনি ভাবুন, ওই তো যা হলো, কালো টাকা নিয়ে যা হলো, তারপরে ওই পাঁচ হাজার টাকা নাকি একটা নোট করেছিলেন, সেটা ফেরত দিতে হয়নি। আপনি লাইনে দেখেছেন যারা ফেরত দিচ্ছিল তারা কি পাঁচ হাজার টাকা নোট তাদের কাছে ছিল নাকি? যারা পাঁচ হাজার টাকা নোট নোটের সংখ্যা কমাবার জন্য নিয়েছিল তখন নতুন নোট, সেইগুলোকে দিয়ে লাইনে তাদের দাঁড়াতে হলো। এবারে তো আপনার চোখের সামনে, বন্ধ থাকতে পারি আমরা এসব বিষয়ে? উনি বলতেন জিএসটি আমি যা হচ্ছে, মুখ্যমন্ত্রী যখন ছিলেন, জিএসটি আমি কমিয়ে দেব, পেট্রোলের দাম কমিয়ে দেব, ডিজেলের দাম কমিয়ে দেব, রান্নার গ্যাসের দাম আমি এই করব সেই করব, উজালা বাড়িতে বাড়িতে চলে যাবে। হ্যাঁ, উনি কিছু করেননি আমি তা বলছি না, কিন্তু এখনকার খবরটা কি, বছরের পর বছর যখন দেশে সারা বিদেশে দুনিয়াতে যখন দাম কমতে আরম্ভ করেছে, তখন আপনি দাম বাড়িয়েছেন আর লুট করেছেন এই জিএসটি করেন। এসব কথার জবাব দেবেন না?
আমাদের প্রচার আক্রমণাত্মক হতে হবে। আমরা ওদের মতো মিথ্যা কথা বলে আজ তৃণমূল কি বিজেপির মতো আমরা তা করি না। ওদের কথায় কথায় মিথ্যা, প্রত্যেক দিন মিথ্যা, মিথ্যার পরে মিথ্যা। আমরা বুক চাপড়ে বলতে পারি ওই সব রেকর্ড, ভিডিও রেকর্ড থেকে আরম্ভ করে সব রেকর্ড তো আছে না, আপনাদের অভিজ্ঞতায় মস্তিষ্কে কেউ ভুলে যাবেন। বলেছিলেন কিরকম করে বেকারদের কাজ দেবেন, দু কোটি বেকারকে কাজ দেবেন। আরে দু কোটি কি ভাই, আপনার বাড়িতে যদি দুটো বেকার থাকে, বিজেপির নেতা হন যাই হন, আপনার দুটো লোকের যদি চাকরি হয়ে থাকে তাহলে বিজেপিকে দিন, সমর্থন করুন। আর যদি না হয়ে থাকে প্রশ্ন করুন কেন কাজ হয় না দু কোটি বেকারকে কাজ? দু কোটি কি দু হাজার কুড়ি হাজার কজনের চাকরি হয়েছে? না চাকরি গেছে, যারা কাজ করতো তাদের কাজ চলে গেছে, যাদের স্থায়ী কাজ ছিল তাদের কাজ নেই, যাদের গ্রামে কাজ ছিল ছেড়ে বাচ্চা বউকে নিয়ে তালা ফেলে দিয়ে চলে যেতে হচ্ছে বাঙ্গালোর, চলে যেতে হচ্ছে মুম্বাইতে, দিল্লিতে। আর দেখেছেন যখন এই কি উনি ঘোষণা করলেন করোনা হলো, উনি ঘোষণা করলেন কি বলে এই ঘন্টা ফন্টা বাজিয়ে লাইট নিভিয়ে আর কি সব করে ঘন্টা ঘন্টা বাজাও করোনা চলে যাবে। তারপরে যে সংকট হলো আমাদের অর্থনীতিতে, বললে শেষ হবে না আমার। আর লুট আপনি করেননি এই পেগাসাস সফটওয়্যার? আরে আপনি বিজেপি করুন, কংগ্রেস করুন, তৃণমূল করুন, কিছু না করুন, আপনার পেগাসাস সফটওয়্যার আপনার উপরে প্রত্যেক দিন নজর রাখছে। আপনি মোবাইলে কি দেখছেন, কাকে কি বললেন, আপনি কি দেখতে ভালোবাসেন, আর আপনাকে সেটা সরবরাহ করা, আপনার মাথা খাওয়া, আপনার ছেলেপুলেদের মাথা খাওয়া। অনেকের হাতে আর কিছু নেই, মোবাইলটা আছে, সেই মোবাইল দিয়ে পেগাসাস সফটওয়্যার আপনি ইসরায়েল থেকে আনেননি, কত টাকার ব্যাপার। আপনি ওখানে দুর্নীতি করেননি, আপনার বিনা পয়সায় পেয়েছেন আপনি। যখন আমেরিকা থেকে, কি বলে ফ্রান্স থেকে আপনি বিমান কিনলেন, আগের সরকার যে ছিল আপনার আগে ছিল, তারা কংগ্রেস সরকার ছিল, কোনো সন্দেহ নেই। সেই কংগ্রেস সরকারের সময় যে চুক্তি হয়েছিল, সেই চুক্তিতে অর্ধেকের বেশি বিমান আমাদের ভারতে তৈরি হওয়ার কথা, আমরা এখানে তৈরি করতাম, আর বাকিটা ওরা দিত ফ্রান্সের। আপনি একটাও তৈরি করার দায়িত্ব নিলেন না, অতগুলো বিমানও কিনলেন না, আর তার চাইতে অনেক বেশি দাম দিয়ে আপনি কিনলেন। Commission, commission, commission. আজ পর্যন্ত হয়েছে? হয়নি। একে না বের করলে আপনি এসব বুঝতে পারবেন। আদানি আম্বানি কি করে এত টাকা হলো?
আদানি কয়লা আনছে বাইরে থেকে, কয়লা আপনাকে কিনতে হয়, বিজেপি করুন, তৃণমূল করুন, যে কোনো পার্টি করুন না করুন, আমাদের মুখ দেখলে আপনি মুখ ফিরিয়ে নিতে পারেন, কিন্তু একবার ভাবুন, কয়লা আর কয়লাজাত যা কিছু পেট্রোল ডিজেল থেকে আরম্ভ করে যা কিছু তৈরি হয় তার তো দাম আপনাকে মেটাতে হয়। এবং সেই কয়লার দাম আপনি ভাবুন, উনি বিদেশ থেকে কয়লা আনছেন, আমাদের দেশের কয়লা না, আদানির জাহাজে আসছে, আজ মাঝ রাস্তায় কয়লার দাম ডবল হয়ে গেল। এরকম হয়? কয়লা খনি থেকে কয়লা উঠেছে, আপনি তারপরে কয়লা কিনে জাহাজে যেতে যেতে তার দাম বেড়ে গেল। এই তো সত্য হচ্ছে এগুলো, এই সত্যটা আমাকে জানতে হবে।